আসছি পরের খবরে। পিতৃ পরিচয় নিয়ে এবারে খোদ শুভেন্দু অধিকারীকে কুরুচিকর আক্রমণ করে বিতর্কে জড়ালেন মালদার জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুরের তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। শনিবার রাত্রিবেলায় মালদাহের মালতীপুরের ভাখরি এলাকায় 21শে জুলাইয়ের শহীদ দিবসের প্রস্তুতি সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতাকে তীব্র আক্রমণ শানান তিনি। যদিও জেলা তৃণমূল সভাপতির এহেন বক্তব্যের পাল্টা জবাব দিতে ছাড়েনি বিজেপিও। কে কি বললেন শুনুন।
পশ্চিমবঙ্গের বুকে বন্ধু, আমরা একটা লোকের দুটো বাপ হই শুনিনি কোনোদিন, একটাই বাপ হই। এখানকার বিরোধী দলের নেতা যে কথা বলছিলাম যে আমরা কোনোদিন কোন নেতার মুখে শুনিনি জাতপাতের কথা, হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম, কোন পার্টির নেতার মুখ থেকে কোনোদিন শুনিনি। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে একজনকে আমরা দেখতে পাচ্ছি, তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি বলছেন আমার দুটো বাবা আছে। তিনি বলছেন, আমি বলছি না, তার কথাটাকে শুধু পুনরাবৃত্তি করছি। তিনি বললেন আমার দুটো বাবা আছে, একটা বাবার নাম আমার শিশির অধিকারী, আর আমার একটা বাবার নাম আমি মোদির বাচ্চা। আমার দুটো বাপ, একটা শিশির অধিকারী আর একটা হচ্ছে আমার মোদি, আমি মোদির বাচ্চা। এই ধরনের একটা ভদ্রলোক গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জাত পাতের নামে মানুষকে বিভক্ত করে দেওয়ার মধ্য দিয়ে গোটা পশ্চিমবঙ্গে একটা অশান্তির পরিবেশ তৈরি করছেন, জাত পাতের নামে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
যেমন তৃণমূল দল তেমন তার সভাপতি। এরকম নির্লজ্জ, কদর্য, অশিক্ষিত মানুষকে কিভাবে একটা দল জেলা সভাপতি রেখেছে, এটা ভাবতে আশ্চর্য লাগছে। আজকে শুভেন্দু অধিকারীর পরিবার তুলে তিনি যেভাবে কদর্য ভাষায় কথা বলেছেন, এইটা একমাত্র তার পক্ষেই সম্ভব, আর এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব। তার মতো এরকম কদর্য মানুষ মালদার রাজনীতিতে আগে।